হাই ফ্রেন্ডস, আজ আমি দেখাবো নতুন একটা অ্যাপের মাধ্যমে ভিডিও এডিটিং, যেটা ওয়াটারমার্ক ছাড়াই আসবে। তো চলো বন্ধুরা, শুরু করি ভিডিও এডিটিংটা। আর যে অ্যাপটা দিয়ে আমি ভিডিও এডিটিং করব সেটা প্রথমে প্লে স্টোর থেকে নামিয়ে নেব। তো প্লে স্টোরে চলে যাব। এই যে প্লে স্টোরে চলে আসলাম। আর এখানে সার্চ বারে লিখব কুইকাট, KIWA কুই আর CUT কাট, কুইকাট লিখে সার্চ করব। দেখো বন্ধুরা, এখানে একটা ভিডিও অ্যাপ, এডিটিং অ্যাপ চলে এসেছে। দেখো, এই অ্যাপটা দিয়ে কিন্তু আমরা আজকে ভিডিও এডিটিং করব একদমই সহজ পদ্ধতিতে, একদমই ইজিভাবে। তো চলো, এটা কিন্তু এখান থেকে ইনস্টল করে নিতে হবে। আমার আগে ইনস্টল করা আছে, এই কারণে আমি এর ভিতরে ঢুকবো। দেখো, এই যে হচ্ছে ফার্স্ট ইন্টারফেস কুইকাটের, এই যে একদমই কিন্তু ক্যাপকাটেরই মতো। তোমরা এটা ব্যবহার করতে পারো যারা CapCut ব্যবহার করতে, কিন্তু বর্তমানে একটু ক্যাপকাটের সমস্যা হচ্ছে, ওয়াটারমার্ককে রিমুভ করছে। আবার CapCut প্রো থেকেও এডিট করতে একটু কষ্ট হচ্ছে। যাদের কষ্ট হচ্ছে তারা কিন্তু এই অ্যাপটার মাধ্যমে সুন্দরভাবে কুকিং ভিডিও, যে কোনো ভিডিও এডিট করতে পারো। তো চলো বন্ধুরা, আমি এখানে বেসিক যে বিষয়গুলো আছে সেগুলোই তোমাদের দেখাবো। তো আমি ভিডিও এডিটিং করার জন্য প্রথমে এই যে এইটাকে ক্লিক করতে হবে, নিউ এডিটিং বলে যে অপশান, এখানে আমি যখন ট্যাপ করব তখন সোজা চলে যাবে গ্যালারিতে। এই দেখো, গ্যালারিতে চলে আসছে। তো আমি এখান থেকে একটা কুকিং ভিডিও নিয়ে নিচ্ছি। ধরো আমি এটা এডিট করব, এর সাথে আরও একটা ভিডিও আমি যোগ করতে চাই, সেহেতু এই যে কনফার্মে চাপ দিলে আবারও এই একই জায়গায় চলে আসবে। তো এখান থেকে তুমি আরও একটা ভিডিও সিলেক্ট করে নিয়ে এইভাবে কনফার্ম দিয়ে দিতে পারবা। দেওয়ার পর কিন্তু এই যে এই ডান অপশানে ক্লিক করে দিলে সোজা এই যে এইরকম একটা ইন্টারফেসে চলে আসবে। আর তোমরা যদি ভিডিওতে সাউন্ড, সবার প্রথমে যে সাউন্ডটা থাকে ভিডিও তৈরি করার সময়, সেটা না রাখতে চাও, মিউট করতে চাও, তাহলে কি করতে হবে বন্ধুরা, এই যে দেখো এই অপশানটা আছে, এইখানে কিন্তু ক্লিক করে দিলে এটা মিউট হয়ে যাবে, দেখেছো মিউট হয়ে গেল। আচ্ছা, এরপর যেটা করব, এখন এটাকে কেটে ছোট করতে হবে। তো প্রথমে কিন্তু আমার অপ্রয়োজনীয় অংশ আছে, তাই আমি ভিডিওর প্রথমে এইভাবে চাপ দিলাম, আবার যদি দেই তাহলে কিন্তু চলে গেল, আবার দিলে এইভাবে আসবে। এখন এইভাবে আমার যে অপ্রয়োজনীয় যে অংশটুকু আছে সেগুলো কিন্তু কেটে নিতে হবে। তো ধরো আমার এই পর্যন্ত অপ্রয়োজনীয় অংশ, তারপর এই নিচে দেখো লেখা আছে স্প্লিট, এই যে স্প্লিট। তো আমরা এই স্প্লিটে ক্লিক করে দিলাম, দেখো দুটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো যেহেতু আমি এই সাইডেরটা কাটবো তাই এই সাইডে টাচ করে আলাদা করে নিলাম। নেওয়ার পর এখানে দেখো ডিলেট অপশান আছে, এই যে ডিলেট অপশান। এখন এই ডিলেট অপশানে ক্লিক করে দিলাম, দেখো আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন মনে করো মাঝখান থেকে কাটবা, সে কারণে কি করতে হবে, আবারও স্প্লিটে ক্লিক করে যে প্রয়োজনীয় অংশটুকু কাটবো আর কি, এই যে আমি এতটুকু কেটে দেব, এই যে এতটুকু কেটে দেব। প্রথমে স্প্লিট করে আমি আলাদা করে নিয়েছি, আবারও স্প্লিট করে দিলাম। যেহেতু আমি মাঝেরটুকু কাটবো তাই মাঝখানে এখন প্রেস করে দিলাম, দেখো আলাদা হয়ে গেছে। এইটুকু এখন ডিলেট অপশানে ক্লিক করলে কাটা হয়ে যাবে। তো এইভাবে লাস্টেও মনে করো এখন লাস্ট অংশটুকু কেটে দেব। তো সেক্ষেত্রে কি করব, আবারও স্প্লিট করে দিলাম, এখন আলাদা হয়ে গেল, পরে ডিলিট করে দিলাম, দিলে আলাদা হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, এখন এটুকু ভিডিও আমার প্রয়োজনীয় অংশটুকু রেখে দিলাম, ভিডিওটুকু এডিট করা হয়ে গেল। এখন যেটা করব, দেখো একটু লাইট বাড়ানোর জন্য আমি এখানে চলে যাব ফিল্টারে। তো দেখি ফিল্টার কোথায় আছে। ভিডিও করার সময় অনেক সময় একটু অন্ধকার আসে, সেক্ষেত্রে আমরা কিন্তু লাইটটাই ফিল্টারের মাধ্যমে বাড়িয়ে নিতে পারি। তো ফিল্টার এই যে চলে আসছে, এখন এর উপরে ক্লিক করলাম। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক ধরনের ফিল্টার আছে, তোমরা তোমাদের পছন্দ মতো ফিল্টার এখান থেকে ইউজ করতে পারো, সমস্যা নেই। আর এখানে ফিল্টারের পাশে আরও একটা অপশান আছে অ্যাডজাস্ট, আমি অ্যাডজাস্টে ক্লিক করে দিলাম। দেখো এখান থেকেও কিন্তু অনেক অপশান আছে, অনেক এই যে তোমরা এখান থেকেও কিন্তু ভিডিওর লাইটটা বাড়াতে পারো। আমি যেমন দেখিয়ে দিচ্ছি, অ্যাডজাস্টে ক্লিক করার পর এই যে আমি এখান থেকে একটু লাইটটা বাড়িয়ে দিলাম। দেখো লাইটটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। যদি কমাতে চাও এইভাবে কিন্তু পিছন দিকে দিলে একেবারে অন্ধকার হয়ে যাবে। তো আমি একটু লাইটটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়ার পরে যেটা করব, এটা একটু বাড়িয়ে দেব। দেখো বাড়িয়ে দিলে কিন্তু আমার ভিডিওটা একেবারে অন্যরকম হয়ে যাচ্ছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এরপরে টিক মার্ক করে দিলাম। আর তোমরা যদি আরও অন্য ধরনের ফিল্টার ইউজ করতে চাও সেটা তো দেখিয়েই দিলাম। আচ্ছা তো বন্ধুরা, তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আর শুরু করার প্রথমে একটা লাইক দিও, ভিডিওটা কন্টিনিউ করো। তো যাই হোক বন্ধুরা, এই অ্যাপটার নাম কি সেটা তো তোমরা জেনেই গেছো। আর এই অ্যাপটাতে কিন্তু খুব সহজেই তোমরা ভিডিও এডিটিংটা করতে পারো। আচ্ছা, এখন আমি তোমাদের দেখালাম কিভাবে কাট করতে হয় আর ভিডিওটাকে সুন্দর করার জন্য কিভাবে ফিল্টার করতে হয়। আরও একটা জিনিস প্রয়োজন হয়, সেটা হচ্ছে ভয়েস বা ব্যাকগ্রাউন্ড ভয়েস কিভাবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে অ্যাড করতে হয়। তো চলো দেখে নিই ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে অ্যাড করবা। আমরা এখন ভয়েসটা কিভাবে দেবো আর কি, এই যে অডিও বলে একটা অপশান আছে, এখন এই অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পরে এই যে এই সাউন্ডে তো তোমরা দেখেইছো বন্ধুরা সাউন্ডটা কিভাবে বাড়িয়ে নিতে হবে। আর এখন যদি তুমি নিজের ভয়েস অ্যাড করতে চাও তাহলে কি করতে হবে, এই যে রেকর্ড বলে একটা অপশান আছে এখানে, রেকর্ড, এই যে রেকর্ড বলে যে অপশানটা আছে, তোমরা রেকর্ড বলে অপশানটাতে ক্লিক করবে। এখানে কিন্তু আমার অ্যালাউ করা নেই, তো আমি অ্যালাউ করে দিচ্ছি। আর এই দেখো চলে আসছে। এখন আমি এইখানে যখনই প্রেস করছি, এই যে আমার রেকর্ড হওয়াটা শুরু হয়ে গেছে। তো আমি এভাবে তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম। তারপর এই টিক মার্ক করে দিলে কিন্তু পুরো ভয়েসটা ভিডিওতে দেওয়ার পর টিক মার্ক করে দিলে ভয়েসটা অ্যাড হয়ে যাবে। এখন যদি তুমি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চাও তাহলে তোমার এই যে মিউজিক অপশান আছে, মিউজিক অপশানে যেতে হবে, যে এখান থেকে মিউজিক সিলেক্ট করতে হবে। তো দেখো বন্ধুরা, মিউজিক কিন্তু এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। তো এই মিউজিকটার কিন্তু তোমরা ভয়েস ব্যাকগ্রাউন্ড হিসাবে যেহেতু ব্যবহার করছি সেহেতু এখানে এই যে কমিয়ে দিবে, এইভাবে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কমিয়ে দেবে। তো আর যখন ভয়েসটা দেবে তখন অ্যাডজাস্ট হয়ে যাবে আর কি। যাই হোক, স্পিডে যদি তুমি করতে চাও কোথাও, ধরো ভিডিওর আমি এই অংশটুকু স্পিডে করতে চাই এইখান থেকে, স্পিডে করতে চাইলে প্রথমে কি করতে হবে, স্প্লিট করে দিলাম, দিয়ে আমি যেটুকু করব, ধরো আমি এইটুকু স্প্লিট মানে তাড়াতাড়ি আর কি করব, তখন আমাদের যেটা করতে হবে, এই যে স্প্লিট যে অপশনটা আছে এই স্প্লিট অপশনটাতে ক্লিক করতে হবে। করলে এই যে দেখো এখানে 1x 2x 5x এরকম আছে। তো এখানে ফোনে কি 2x পর্যন্ত থাকবে, তো আমি কিন্তু 2x পর্যন্তই করে দিচ্ছি। এখন কিন্তু এটা তো আমার এখন ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি জাস্ট তোমাদের দেখালাম বন্ধুরা, তো ডিলিট করে দিচ্ছি, তোমরা কিন্তু এভাবে দিয়ে নেবে। আর একটা কথা, অ্যাপের ভিতরে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে এগুলো তোমরা অ্যাভয়েড করার চেষ্টা করবে, কেননা এগুলো দিলে তোমাদের ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা আছে। তাই তোমরা কপিরাইট ফ্রি মিউজিকগুলো তোমাদের ফোন মেমোরিতে ডাউনলোড করে নেবে। তো ইউটিউবে ব্যবহার করার জন্য কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবে সেটারও একটা ভিডিও নিয়ে আসবো, তোমরা আমার চ্যানেলের পাশেই থেকো। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো, এই দেখো তাড়াতাড়ি হয়ে গেল ওইটুকু। আচ্ছা, এরপরে আমাদের ভিডিওতে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে টেক্সট। ভিডিওতে যদি তুমি কিছু লিখতে চাও, মুখে বলা ছাড়াও লিখতে চাও, তাহলে এই যে এই অপশানটাতে যেতে হবে, সাবটাইটেল, ঠিক আছে। তো গেলাম, যাওয়ার পরে দেখো এখানে অনেক অপশান আছে, তো অ্যাডে চলে যাচ্ছি। এইবার যেটা লেখার প্রয়োজন সেটা কিন্তু এখানে লিখতে হবে। লিখলাম পোস্ত। তো দেখো বন্ধুরা, পোস্তটা কিন্তু লেখা হয়ে গেছে। এখন আমি চাইলে এখান থেকে স্টাইল চেঞ্জ করতে পারি, কালার দিতে পারি। এখানে অনেক অপশান আছে বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারো এইখান থেকে। তোমরা চাইলে এখান থেকে কিন্তু ইফেক্টও ব্যবহার করতে পারো। এই দেখো ইফেক্ট ব্যবহার করতে পারো, টেক্সট করতে পারো, সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। তোমরা পড়ে পড়ে এগুলো কিন্তু কাজে লাগিয়ে নিতে পারো, একদম ইজি। আর যারা CapCut দিয়ে ভিডিও এডিট করো তাদের কাছে কিন্তু একদমই সহজ। এটাও একদম সেম নিয়মেই কিন্তু এখানে ভিডিও এডিটিংটা করতে হয়। তো এরপর যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে আমরা অনেক সময় চেষ্টা করি ভিডিওতে আরেকটা ভিডিও যোগ করার জন্য। তো ভিডিওতে আরেকটা ভিডিও যোগ করার জন্য যেটা করতে হবে সেটা এই যে একটা অপশান আছে P plus P into P এরকম একটা অপশান আছে লেখা, তোমরা এটার উপরে ক্লিক করব। দেখো টোটাল ভিডিও গ্যালারিতে নিয়ে চলে আসলো। তো আমি এখান থেকে একটা ভিডিও অ্যাড করার জন্য নিলাম যে সাবস্ক্রাইব বাটন কিভাবে অ্যাড করব। তো এই গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব যে অপশন বাটনটা আছে এগুলো তোমরা গুগলে যেয়ে সার্চ করলে পেয়ে যাবে। তো এখন এরকম দিলে তো ভালো লাগবে না, এই কারণে আমি এই গ্রিন স্ক্রিনটা রিমুভ করব। আর এটা রিমুভ করার জন্য আমাদের দেখো বন্ধুরা এখানে একটা অপশান তোমরা পেয়ে যাবে যেটা ক্রোম বলে, এই যে ক্রোম, এই যে ক্রোমটাতে কিন্তু ক্লিক করতে হবে। ক্রোমটাকে যখনই ক্লিক করবে করে টিকমার্ক করবে, সরি এই যে ক্রোমে ক্লিক করবে তখন দেখো এরকম একটা গোল শেপ আসবে। তখন এই গোল শেপটা যেহেতু আমি এইটা রিমুভ করতে চাই, গ্রিন স্ক্রিনটা রিমুভ করতে চাই, তখন কিন্তু এইভাবে গোল চিহ্নটা গ্রিন স্ক্রিনের উপর আনতে হবে। আনার পরে টিক মার্ক করে দিলেই দেখো রিমুভ হয়ে গেছে। এখন তোমরা এটাকে সরিয়ে এইভাবে নিচের দিকে নিয়ে এসে বসাতে পারো, কোনো সমস্যা নেই। দেখো এইবার এটা এই দেখো সুন্দর সাবস্ক্রাইব বাটনও অ্যাড করা যাচ্ছে। তোমরা কিন্তু এইভাবে সাবস্ক্রাইব বাটনও অ্যাড করতে পারো, স্টিকারও অ্যাড করতে পারো। দেখো এখানে আরও একটা অপশান আছে, স্টিকার নামে একটা অপশান আছে, এই স্টিকার অপশানেও তোমরা ক্লিক করতে পারো। এবার অ্যাড স্টিকারে গেলে এখানে অনেক স্টিকার পেয়ে যাবে যেগুলো তোমরা ভিডিওতে অ্যাড করতে চাও। দেখো অনেক অনেক স্টিকার আছে, তোমরা তোমাদের পছন্দ মতো স্টিকার এখানে অ্যাড করতে পারো। এখান থেকে একটা নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো একটা স্টিকার চলে আসছে, এই যে এইভাবে সাইড করে বসিয়ে দিলাম, তারপরে টিক মার্ক করে দিলাম। দেখো স্টিকারটাও কিন্তু ভিডিওতে অ্যাড হয়ে গেছে। তো এরপর যদি চাও তোমরা এই অ্যানিমেশন বসাতে, সেটাও বসাতে পারো।
তো এইখানে যে জায়গায় ঠিক কাটিং হয়েছে সেখানে প্রেস করলে দেখো এখানে অসংখ্য অ্যানিমেশন চলে আসছে। তোমরা তোমাদের পছন্দ মতো অ্যানিমেশন এখান থেকে অ্যাড করে দিতে পারো। দেখো আমি একটা অ্যানিমেশন অ্যাড করে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, এভাবেই অ্যানিমেশনও অ্যাড করতে পারো তোমরা। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু কোনো ওয়াটারমার্ক কিচ্ছু নেই। তো যারা ওয়াটারমার্ক ফ্রি ভিডিও এডিটিং করতে চাও তারা কিন্তু এভাবে ভিডিওটা এডিট করতে পারো। এখানে আমি বেসিক বিষয়গুলো তোমাদেরকে শিখিয়ে দিলাম। এরপর তোমরা এটা নিয়ে ঘাটাঘাটি করতে করতে তোমাদেরও পুরো জ্ঞান পুরো ভালোভাবে আয়ত্তে চলে আসবে। তো যাই হোক, এখন ভিডিওটা কিন্তু এক্সপোর্ট করার পালা। তো দেখো এই উপরে 1K 2K তে কিন্তু তোমরা এটা এক্সপোর্ট করতে পারবে না, এই একটাই সমস্যা। তাছাড়া সব কিছুই ঠিক আছে, এটা তোমাদের কম্প্রোমাইজ করে নিতে হবে। আর এখানে কিন্তু ভিডিও তুমি কোন স্টেজে করতে চাও, মানে ফেসবুকের জন্য যদি তুমি এডিট করতে চাও তাহলে এখানে রেশিওটা কত হবে, ইউটিউবের জন্য রেশিওটা কত হবে, সবই এখানে কিন্তু দেওয়া আছে। দেখো এই দেখো, এটা হচ্ছে টিকটকের জন্য 9:16, সমস্ত টিকটক বা শর্ট ভিডিওর জন্য 9:16, আর 9:16 এটা হচ্ছে ইউটিউবের জন্য 1:16, এটা হচ্ছে ফেসবুকের জন্য 3:4, এটাও ফেসবুকের জন্য। তো তোমরা কিন্তু এখানে সবগুলো রেশিও সম্পর্কে জেনে গেলে। আর যে কোয়ালিটিটা কিন্তু এইচডি হবে, এইচডি এইচডি দুটোই হবে, কিন্তু 2K 3K তে তোমরা এক্সপোর্ট করতে পারবে না। আর এক্সপোর্টের পর এখানে এই যে ডান অপশানে ক্লিক করলে ভিডিওটা এক্সপোর্ট হওয়া শুরু করবে। তো দেখো বন্ধুরা, ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো টাটা।